সতীদাহ, বৃদ্ধ স্বামীর সঙ্গে চিতায় জীবন্ত পুড়ে মরছে তরুণী স্ত্রী। একজন রুখে দাঁড়ালেন, রাজা Rammohon রায়। বাংলার এই মনীষী সমাজ সংস্কারককে আমরা মনে রেখেছি কতটা? কে ছিলেন তিনি? কি করেছিলেন? এই প্রশ্নের উত্তর দিতে কতজন হাত তুলবে ক্লাসে? সতীদাহ প্রথার মতো নিষ্ঠুর প্রথার বিরুদ্ধে যিনি গর্জে উঠেছিলেন, তাকে আমরা ভুলে যাব না। এই মানুষগুলির আন্তরিক চেষ্টায় এখনও তিনি স্মরণে মননে। Rammohon লাইব্রেরি এবং ফ্রি রিডিং রুম আয়োজিত রাজা Rammohon রায়ের দুশো চুয়ান্নতম জন্মদিন উদযাপিত হল। Rammohon হল, সুকিয়া স্ট্রিট, কলকাতা। এই অনুষ্ঠানে সাহিত্য পুরস্কার প্রদান বিভাগে একুশের ডাক পত্রিকার শারদ সংখ্যায় দু হাজার পঁচিশে প্রকাশিত উজান বন্দ্যোপাধ্যায় রচিত প্রবন্ধ লেখক সাদাত হাসান মান্টো। কিছু ভাবনা প্রবন্ধ বিভাগে ওই একই পত্রিকায় প্রকাশিত কবিতা মেঘলা ঘোষ দস্তিদারের ইচ্ছে তৈরি কবিতাটিও পুরস্কৃত হল। একুশের ডাক পত্রিকায় সম্পাদক শ্রী স্বপন কুমার দাস ও সভাপতি অজয় চক্রবর্তীর উজ্জ্বল উপস্থিতি মনে করিয়ে দেয় আজও মনের মণিকোঠায় Rammohan Roy.
মান্টো কিছু ভাবনা, লেখক শ্রী উজান বন্দ্যোপাধ্যায়। Shri Ujan Bandyopadhyay ওনার লেখা লেখক সাদাত হাসান মান্টো কিছু ভাবনা।
S S media report.
প্রথম যখন লেখা ছাপে তার একটা আলাদা আলাদা আনন্দ হয়, প্রথম পত্রিকায় যখন ছাপে তখন একটা আলাদা আনন্দ হয়। আজকের যেটা আমার সব থেকে বেশি আনন্দ হচ্ছে যে আমার বিষয় ছিল মান্টো, লেখক সাদাত মান্টো, যার কথা আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি আর কি। কারণ এখনও আমাদের দেশে সত্তর থেকে পঁচাত্তর ভাগ নিরক্ষর, লেখাপড়াই জানে না, তারা কোনো পড়তেই জানে না। তাদের কাছে তো এই নিয়ে আসাটা সাধারণ ইয়েতে আর কি। আজকে যারা অনলাইন, যেটা আমরা আজকে করছি আর কি, অনলাইন বা অন্যান্য ব্যাপারগুলোতে আর কি, সেই জায়গা থেকে এখনো হয়তো ভবিষ্যতে একদিন হতে পারে যে আমরা সব ল্যাপটপে চলে গেলাম বা ইয়েতে চলে গেলাম, কিন্তু পড়া তো শেষ হবে না।
একুশের ডাক পত্রিকা তো সম্পাদক শ্রদ্ধেয় কবি ও শিক্ষক মহাশয় স্বপন দাস দা, তো ওনার সাথে দু তিন বছর আমি যুক্ত আছি ওনার পত্রিকার সঙ্গে, এবং সেখান থেকে ওনার সাথে আমার যোগাযোগটাও আস্তে আস্তে মানে বৃদ্ধি পেয়েছে লেখালেখির মাধ্যমে। আমি আশা রাখবো একুশের ডাক পত্রিকা একটি বার্তাবহ শিক্ষণীয় পত্রিকা, সেই পত্রিকা আরও আরও বড় হোক এবং তার শ্রীবৃদ্ধি কামনা করি। নতুন প্রজন্মকেই মানে ইন্টারেস্ট জাগানোর জন্য লেখার প্রতি, ধরুন আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে তো এই মানে এই প্রজন্মের, সবসময় বলি যে খুব নাম খুব নাম করা একজন বাচিক শিল্পী, হ্যাঁ, তবে ক্লাস সিক্স অব্দিই ছিল, প্রচুর ফ্যান ফলোয়িংও আছে এখনও। কিন্তু ওকে আমি কিছুতেই বুঝিয়ে উঠতে পারি না, তুই লেখ, তুই আবৃত্তিতে থাক। বলে মা এসব কিছু থাকবে না, দুদিন পরে এগুলো উঠে যাবে। কিন্তু আমি বারবার চেষ্টা করি যে না উঠবে না, আমরা বাঁচিয়ে রাখবো। আমরা কিসের মাধ্যমে বাঁচিয়ে রাখবো?
এটা তো খুবই ভালো লাগার একটি বিষয় এবং আনন্দের বিষয়, এবং একজন ছোট লিটল ম্যাগাজিন পত্রিকার সম্পাদক হিসাবে এটা অত্যন্ত গৌরব এবং আনন্দের বিষয়। এবং এই বিষয়গুলো আমাদেরকে উজ্জীবিত করে আগামী দিনে পত্রিকাটাকে আরও ভালো করবার এবং পত্রিকাটাকে যাতে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় আগামী দিনে। এবং এই একটা খারাপ সময়ে যখন চারদিকে একটা অত্যন্ত অন্যরকম আবহাওয়া চলছে, জীবন যৌবন সামাজিকতা থেকে শুরু করে সব কিছু যখন একটা মানে নষ্ট হয়ে যাওয়ার একটা পরিকল্পনা বলুন বা নষ্ট করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, সেই সময় দাঁড়িয়ে এগুলো জীবনকে আরও বিশেষ করে উজ্জীবিত করে এবং বাঁচার যে আনন্দ, সৃষ্টির যে আনন্দ, সেই আনন্দটাকে আমি উপভোগ করছি এবং আমার খুবই ভালো লাগছে।
তো এটা প্রথম নয়, এর আগেও আমরা কবিতার জন্য পুরস্কার পেয়েছি। একসাথে দুটো ক্যাটাগরিতে দুজন পুরস্কার পাচ্ছেন, তার মধ্যে একজন বর্ষিয়ান লেখক, আরেকজন মধ্যবয়স্ক লেখিকা। অবশ্যই আনন্দের সংবাদ। এই ব্যাপারগুলো না যে কোনো লিটল ম্যাগাজিনকে বাড়তি অক্সিজেন যোগায়। লিটল ম্যাগাজিন মানে তো নিজের পকেটের পয়সা দিয়ে ঘরের খেয়ে বোনের মোস্তারানো, মানে বাড়িতে শুনতে হয় যে কেন করছো, কি দরকার। সেখানে এই জাতীয় পুরস্কারগুলো, এগুলো তো অর্থমূল্য বিশাল বিশাল কিছু নয়, সম্মান মূল্যটাই আসল। ফলে আমরা কি বলবো, আমরা অনুপ্রাণিত এবং আমরা গর্বিত, ভবিষ্যতে আরও ভালো কাজ করার মতো। রাম বসুর বিভিন্ন কবিতার বিশ্লেষণ নিয়ে কাজ হচ্ছে, রাম বসুকে নিয়ে প্রবন্ধ লেখার কাজ হচ্ছে এবং রাম বসুকে নিয়ে স্মৃতিচারণ লেখার কাজ হচ্ছে। লেখক লেখকেদের কাছে বলা হয়ে গেছে যেগুলো করবে, এখন তারা লেখা পাঠালেই আমরা কাজ শুরু করে দেবো।